আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা তিন টানের সিঁড়ির জন্য কতটুকু জায়গা লাগে আমরা এই বিষয়ে জানবো। অনেকেই দেখা যায় যে আমরা যখন দুই স্টেপের সিঁড়িগুলো দিয়ে থাকি তখন কিন্তু জায়গাটা লাগে বেশি, অর্থাৎ দেখা যায় যে চোদ্দ ফিট, ষোলো ফিট বা আঠারো ফিট এরকম জায়গা লেগে থাকে। তো আজকে আমরা দেখব যে তিন সিঁড়ির জন্য কতটুকু জায়গা হলেই আমাদের এই সিঁড়িটা হয়ে যাবে। অর্থাৎ বেশি সময় দেখা যায় যে সিঁড়িটা সবসময় দেখা যায় যে বিল্ডিং এর ভিতরে যখন থাকে তখন কিন্তু এটা ডুপ্লেক্সের জন্য কিন্তু একটা সুবিধাজনক এবং অল্প জায়গার ভিতরেও এই সিঁড়িটা দেওয়া যেতে পারে। তো আমরা আজকে দেখব যে আমাদের একটা সিঁড়ির আদর্শ মাপ এবং কতটুকু দিলে আমাদের আবাসিক যে বিল্ডিংগুলো আছে, অর্থাৎ থাকার জন্য যেই বিল্ডিংগুলো, এতে সর্বনিম্ন কতটুকু দিলেই আমাদের এই সিঁড়ি জায়গা লাগবে। তো আমরা এখন জানবো। তো আমি আগে বলে নেই যে সিঁড়িটা কি জিনিস। সিঁড়িটা হচ্ছে এমন একটা কাঠামো যে কাঠামোর দ্বারা এক ফ্লোর থেকে অন্য ফ্লোর সহজেই এবং স্বাচ্ছন্দ্যেই যাওয়া আসা করা যায়, সেটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়ির কিছু নিয়ম আছে, এই নিয়ম অনুযায়ী সিঁড়ি তৈরি করা হয়। যেমন এই সিঁড়ির ভিতরে কিছু টার্ম অর্থাৎ কিছু জিনিসের নাম আছে, যেমন trade, rise, landing, waist slab, এই সমন্বয়ে কিন্তু একটা সিঁড়ি গঠিত হয়। তো অনেকেই কি করে এই সিঁড়িতে এসে ভুল করে, যেমন রডে ভুল হয়ে যায়, সেরকম অনেক সময় দেখা যায় এই মাপেরও কিন্তু ভুল হয়ে যায়। দেখা যায় যে যদি দুই চার ইঞ্চি কম বেশি হয়ে যায় সেটা কিন্তু মিস্ত্রিরা যেভাবে হোক সেটা কিন্তু করে দেয় কাজ, কিন্তু যখন আপনারা tiles tiles লাগাবেন তখন কিন্তু এটা চোখে ধরা পড়বে এই মাপটা, অর্থাৎ একটা মাপ বেশি হবে, একটা মাপ কম হবে। তো যাই হোক, আমরা আজকে জানবো যে আমাদের তিন টানে অর্থাৎ একটা বিল্ডিংয়ের প্রথমে আমরা এই ফার্স্ট ল্যান্ডিংয়ে আসবো, তারপরে সেকেন্ড ল্যান্ডিং এবং এইখানে হবে স্ল্যাব অর্থাৎ ফ্লোর, যে ফ্লোরে যে স্ল্যাবটা হবে আমরা এখানে চলে যাব। প্রথমে আমরা এই জায়গাটা থাকবো, এই জায়গাটা হয়তো একটা ফ্লোর হবে, না হলে গ্রাউন্ড ফ্লোর হবে, না হলে গেট বিম হবে। এখান থেকেই কিন্তু শুরু হবে একটা ধাপের trade, এরপর আস্তে আস্তে উপরের দিকে শুরু হবে। এবার এবার আমি বলি যে মাপটা কীরকম রাখা দরকার। আমরা যে আবাসিক ছোটো মোটো বিল্ডিংগুলো হয়ে থাকে সেইগুলো যদি আমরা প্রতিটা এখান থেকে এই মাপটা যদি আমরা তিন ফিট দেই তারপর কিন্তু ব্যবহার করা যাবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে একতলা থেকে উপরতলা যখন আপনারা আসবাবপত্রগুলো উঠানামা করবেন তখন কিন্তু খুবই সমস্যা হয়। তিন ফিট জায়গা ছত্রিশ ইঞ্চি জায়গা, তো যাই হোক এই ছত্রিশ ইঞ্চি জায়গার ভিতরে যদি আপনারা রেলিং করেন সেখানেও আপনার তিন থেকে পাঁচ ইঞ্চি চলে যাবে, তো আরও কিন্তু কমে গেল। তো যাই হোক যদি আমরা এটাকে চার ফিট করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক ভালো হয়, অর্থাৎ এটা অনায়াসে উপরে নিচে যাওয়া আসা করা যাবে। কেননা যখন একটা বিল্ডিংয়ের লোক আসবে উঠবে এইভাবে কিন্তু চলাচল শুরু হয়। তো এতে করে যেন কারো সমস্যা না হয় এই কারণে আমরা চার ফিট অন্তত এখানে এখানে চার ফিট, এখানে চার ফিট এবং এটা চার ফিট আমরা দিতে পারি। এরপর আপনাদের জায়গা যদি কম থাকে আপনারা একটু কমেও দিতে পারেন। তো যাই হোক, আমরা এই বিষয়ে আলোচনা করব। তো এখানে আমাদের যে তিন টানের সিঁড়িটা দেওয়া হয়েছে, এটা আমরা যদি চিহ্নিত করি যেটা আমাদের ফার্স্ট ল্যান্ডিং, এটা আমাদের ফার্স্ট ল্যান্ডিং, এটা ফার্স্ট ল্যান্ডিং এবং এটা হচ্ছে সেকেন্ড ল্যান্ডিং, সেকেন্ড ল্যান্ডিং হয়ে গেল। এটা কিন্তু এই জায়গায় সেটা কিন্তু ফ্লোর বা এটা কিন্তু স্ল্যাব হবে, আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এটা গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু হতে পারে অথবা গেট বিমের যে লেভেল থাকে, তো পিএল লেভেল, আমি যদি এটাকে পিএল ধরি, তো এইভাবে যদি আমরা এখন সেকশন দেই তা আমাদের এটা হবে পিএল। এই পিএল থেকে আমাদের শুরু, এইভাবে আমাদের কিন্তু চলবে একটা সিঁড়ি, এইভাবে এইভাবে, এই যে এখানে আসলাম আমরা ফার্স্ট ল্যান্ডিং, ফার্স্ট ল্যান্ডিং, এই যে এখানে ফার্স্ট ল্যান্ডিং আসলাম। এখন আমরা এটা যদি ছয় ইঞ্চি দেই, তো এখান থেকে পিএল এর এইদিকে থাকবেই, এই যে এটা আমরা ছয় ইঞ্চি দেবো, এটা হচ্ছে পিএল বা ফ্লোর, এটা ফ্লোর ফিনিশিং ফ্লোর, এটা ফিনিশিং ফ্লোর। তো এইভাবে কিন্তু আমরা ফার্স্ট ল্যান্ডিং এ চলে গেলাম। এরপরে আমাদের দিক পরিবর্তন করতে হবে, যেহেতু এই দিকে যাওয়ার পরে এই দিকে চলে গেছে। আমরা যদি এটাকে এইভাবে দেই, আমাদের এটা কিন্তু শুরু এবং এটা যাবে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এটা আসবে এই দিক দিয়ে, এই যে এইভাবে কিন্তু ঘুরতে হবে তাকে। এটা হচ্ছে ইউ, ইউ আকারে ইউটার্ন বলতে পারি আমরা। তো যাই হোক, আমরা যে trade এবং রাইজারগুলো দিয়েছি এইগুলো আলোচনা করব এবং মাপ সহকারে। আমরা এই এখান থেকে এইটা নিয়েছি চার ফিট, আমি আগে বলছি এটা আমরা একটা আদর্শ মাপ হিসাবে আমরা ধরে করব। এরপর জায়গা থাকলে আপনাদের কমও দিতে পারেন, সেক্ষেত্রে কত হবে সেটা আমরা জানবো। তো আমরা এখান থেকে এই অংশটা হচ্ছে চার ফিট, এগুলো কিন্তু ওয়াল, অর্থাৎ এটা একটা সাইড ওয়াল এবং এই যে এগুলো হচ্ছে ভিতরের পার্টিশন ওয়াল। হয়তো এদিকে ডাইনিং রুম থাকতে পারে অথবা রুম থাকতে পারে, যাই থাকুক না কেন এটা হচ্ছে বাইরের ওয়াল সব দিকে, আর ভিতরেটা হচ্ছে সিঁড়ি। এখন আমরা এখান থেকে এটা চার ফিট দিলাম, এখান থেকে এটা চার ফিট হলে এখান থেকে এটা চার ফিট হবে, এখান থেকে এটা চার ফিট হবে। এখন আমাদের প্রশ্ন আসলো এই অংশটা আমাদের কতটুকু হবে। আমরা কিন্তু এই জিনিসগুলোই কিন্তু মাথায় রাখবো যে ক্রিটিক্যাল জায়গা কোথায়, এইখানে আমরা তো এটা জানলাম চার ফিট দেবো, চার ফিট দেবো, মধ্যখানে কয়টা দেবো। সেক্ষেত্রে আমাকে এইটা গুনতে হবে, এটা গুনতে হবে। আমরা trade এবং রাইজার কত দেব। এই যে trade টিতে আমরা trade ধরলাম দশ ইঞ্চি, আর আরতে হচ্ছে রাইজার বা হাইট যেটা সেটা ধরলাম আমরা ছয় ইঞ্চি।
এইখানে দেখেন এইটা হচ্ছে trade, এইখান থেকে এই মাপটা হচ্ছে trade যেটা দশ ইঞ্চি নিয়েছি, আর এইখান থেকে এই এই মাপটা হচ্ছে রাইজার যেটা আমরা ছয় ইঞ্চি নিয়েছি। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। তো দেখি আমরা এখান থেকে আমাদের কয় ইঞ্চি গেল, দশ ইঞ্চি। অনুরূপভাবে এখানে দশ ইঞ্চি, এখানে দশ ইঞ্চি, এখানে দশ ইঞ্চি এবং এখানে দশ ইঞ্চি। তাহলে কত হলো, এক দুই তিন চার পাঁচ। এই যে পাঁচ পাঁচ দশ পাঁচ হলো। তাহলে আমরা যদি এখানে পাঁচ গুণন দেই, গুণন দশ দেই, তাহলে কত, পঞ্চাশ ইঞ্চি। আমরা যদি এটাকে ফিট দিয়ে ভাগ করি তাহলে জানেন যে চার বারো আটচল্লিশ, আর থাকে দুই ইঞ্চি। তাহলে এখান থেকে এই জায়গাটা চার ফিট দুই ইঞ্চি, এখান থেকে এই অংশটা হচ্ছে চার ফিট দুই ইঞ্চি। তাহলে আমাদের এটা ক্লিয়ার যে এখান থেকে আমরা এই অংশটা নেব চার ফিট দুই ইঞ্চি। এখন আমরা এই টোটাল করব, এখান থেকে টোটাল করব যে আমাদের মাপটা কত হলো, আমাদের মাপটা কত হলো। এখানে কত আছে চার ফিট, এখানে চার ফিট, এখানে চার ফিট, তাহলে তিন চারে বারো ফিট, তাহলে বারো ফিট আর আমাদের এখানে থাকলো দুই ইঞ্চি। তাহলে আমরা যদি একটা আদর্শভাবে একটা সিঁড়ি তৈরি করতে যাই তাহলে আমাদের এই দিকে মাপটা লাগলো কত, বারো ফিট দুই ইঞ্চি। এখন প্রশ্ন হলো যদি আপনাদের জায়গা কম থাকে বা আপনারা মনে করেন আমি একটা ছোট করে দেব, তাহলে কিন্তু এই যে এখানে কত আসে চার ফিট, সে জায়গায় আপনি সাড়ে তিন ফিটও দিতে পারেন, সাড়ে তিন ফিট দিতে পারেন। অথবা যদি মনে করেন যে আমার আরও ছোট দরকার তাহলে আপনি ছয় তিন ফিট দিতে পারেন, এতেও সমস্যা হবে না। যদি আপনি তিন ফিট দেন তারপরও হবে। দেখি তো আমরা তিন ফিট হয় কিনা। এখানে তিন ফিট দিলাম, তাহলে আমাদের তিন ফিট, এদিকে হচ্ছে তিন ফিট, অর্থাৎ দুই দিকে আমাদের কি তিন ফিট। এখন এই জায়গাটার মাপ কমবে না বাড়বে? এই জায়গার মাপ কিন্তু আপনার একই থাকবে, মাথা রাখতে হবে। আমরা যেহেতু এই দিকে যে দশ করে আছে, এই দশ ইঞ্চি করে কিন্তু ট্রেডগুলো দেবো, এই কারণে এদিকে মাপ কমবে না, এখানে যা আছে তাই থাকবে। তাহলে এখানে কত ছিল, এখানে চার ফিট দুই ইঞ্চি। তাহলে এখান থেকে আমরা কত পাবো, তাহলে তিন আর তিন ছয়, ছয় চারে দশ, তাহলে আমার দশ ফিট দুই ইঞ্চি হলে কিন্তু এই জায়গাটা যদি দশ ফিট দুই ইঞ্চি হয় তাহলে হয়ে যাবে। এখন আমরা আসবো এই ব্যাপারে, এই মাপটা এবং এই মাপটা দেখব আমাদের এই দিক দিয়ে মাপটা কতটুকু লাগে। আমরা কিন্তু শুধু এখান থেকে এটা বের করলাম, অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। তো যাই হোক, আমরা এখন দেখি, আমরা যেহেতু trade, এই ট্রেডগুলো কত নিয়েছি দশ ইঞ্চি, তো আমরা দশ ইঞ্চি করে দেব, দশ ইঞ্চি দশ ইঞ্চি। এখন দেখেন দেখি আমাদের এখানে কতগুলো হলো, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমরা এখানে ছয় গুণন দশ, তাহলে ছয় দশে ষাট, তাহলে ষাট ইঞ্চি। এই ষাট ইঞ্চি হলে আমাদের কয় ফিট হবে, ষাটটি ষাট ষাটকে আপনারা বারো দ্বারা ভাগ দিবেন, তাহলে আমরা পেয়ে যাব পাঁচ ইঞ্চি, পাঁচ ফিট। তাহলে এখান থেকে আমরা এই অংশটা পাঁচ ইঞ্চি, পাঁচ ফিট পাবো। অনুরূপভাবে কিন্তু এখানেও, কেননা এখানে জয়টা আমরা নিয়েছি, এখানেও তয়টা নিব আমরা সমান করার জন্য আমরা তয়টা নিয়েছি। তাহলে এখান থেকে এখানে কত হবে আমাদের পাঁচ ফিট। এবং এখান থেকে আমরা এইটা দেখি, যেহেতু আমরা এই যে সিঁড়ির প্রস্থ আমরা চার ফিট নিয়েছি, তো এখান থেকে এটা কত হবে চার ফিট হবে। আমরা আগে যে এই মাপটা নিয়েছি সেইটা করবো, তারপরে আমরা কম মাপটা দিয়েও করে দেখাবো। তো দেখেন এখানে, তাহলে আমরা এখান থেকে এই মাপটা আমাদের কত হবে, আমরা যদি এটাকে চিহ্নিত করি এইভাবে, এইভাবে আমরা চিহ্নিত করলাম, তাহলে আমাদের কত এখানে চার চার ফিট। তাহলে আমরা এইখানে পাঁচ ফিট এবং চার ফিটে নয় ফিট। তাহলে আমরা এই যে stair stair মাপ আমরা যদি এইটা মাপ আগে ধরি, তাহলে এখানে কত বের হয়েছে আমাদের বারো ফিট দুই ইঞ্চি বাই এখানে কত হচ্ছে আমাদের এই যে পাঁচ আর চারে নয়, নয় ফিট। তো আমাদের কিন্তু এই যে স্টেয়ারটা হয়ে গেল, অর্থাৎ বারো ফিট দুই ইঞ্চি বাই এখানে কত আছে নয় ফিট জিরো ইঞ্চি। আমাদের কিন্তু যে আমরা স্ট্যান্ডার্ড হিসেবে করছি চার ফিট ধরে, সেটা হয়ে গেল। এখন আমরা যদি দেখি যে আমরা এইখানে কত ধরছি, আমরা তিন ফিট ধরছি, তাহলে আমরা এখান থেকে তিন ফিট ধরবো, তাহলে পাঁচ আর তিনে আট, অথবা আমরা এটা ওয়ার লিখতে পারি যে ওয়ার stair, আমরা এই মাপটা দেবো। এখানে কত আমরা পেয়েছি দশ ফিট দুই ইঞ্চি বাই এখানে কত পেয়েছি পাঁচ আর তিনে আট, আট ফিট জিরো ইঞ্চি। আমরা কিন্তু এই দুইটাই করতে পারি। আমরা যে সিঁড়ি প্রস্থ আছে সেটা চার ফিট ধরে কত আসলো আমাদের বারো ফিট দুই ইঞ্চি বাই নয় ফিট, এবং সিঁড়ি প্রস্থ আমরা যদি তিন ফিট ধরি সেক্ষেত্রে দশ ফিট দুই ইঞ্চি বাই আট ফিট শূন্য ইঞ্চি। তো দেখেন এইভাবে কিন্তু আপনারা এই মাপটা করতে পারেন। এখন প্রশ্ন আসলো যে আমাদের এখানে এখানে কিন্তু আমরা দিয়েছি, এখানে আমরা দিয়েছি আমাদের এখান থেকে এটা ফার্স্ট ল্যান্ডিং। আবার অনুরূপভাবে এখান থেকে আমরা আরেকটা ল্যান্ডিং, সেকেন্ড ল্যান্ডিং যাব এবং এই ল্যান্ডিং থেকে আমরা ছাদে যাব। এইভাবে কিন্তু আপনাদের যদি এই দিকে কলাম থাকে, এই দিকে কলাম থাকে, এইভাবে কলামের আপনার হাইটটা নির্ণয় করতে হবে। আর আমাদের যে বিষয়টা হচ্ছে যে সর্ব উপরে সর্ব উপরে যেই সিঁড়িটা উঠবে, অর্থাৎ এইভাবে তো সিঁড়ি উঠবে, তো এখান থেকে আমার কিন্তু নিচ থেকে না, এটা যদি আমি থিকনেস ধরে থাকি তাহলে এই যেটা টপ, এই যে টপ, এই টপ থেকে আমার যে পিএল এর ফিনিশিং লেভেলটা আছে এইটা দশ ফিট হবে। এই মাপে করবেন আপনারা দশ ফিট পাবেন। তো এইভাবে আপনারা হিসাব হিসাব করেই আপনাকে এই সিঁড়িটা বের করতে হবে।
এখন আমাদের যে মূল ব্যাপার হচ্ছে যে আমরা এইভাবে সেকশন করে এই সিঁড়িটা নির্ণয় করতে পারবো এবং আমি যেভাবে দেখালাম সেভাবেও আপনারা হিসাবটা বের করতে পারবেন। তাহলে আপনারা এখন নিজের বিল্ডিং নিজে হিসাব করেন কতটুকু সিঁড়ির জন্য জায়গা লাগতে পারে। তো আজকের মতো আমি এখানে শেষ করব। এরপরও যদি আপনাদের বুঝতে কোথাও ভুল হয়, কেননা এর আগে একটা ভিডিও ছিল সেখানে আরও ডিজাইন ছিল, সেই জায়গায় আমি অল্প করে বলছিলাম এই তিন তিন টানের সিঁড়ি, সেখানে কিন্তু এক ভাই জিজ্ঞেস করছিল যে মাপটা ভালো করে বুঝতে পারিনি। তো যাই হোক ভাই, আপনার জন্য এই ভিডিওটা তৈরি করা গেল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।